আত্মহত্যা নয়, সালমান শাহকে খুন করা হয়েছিল বলে দাবি করেছেন অনলাইনে ভিডিও বার্তা প্রকাশ করে আলোচনায় আসা যুক্তরাষ্ট্র প্রবাসী ও সালমান শাহর হত্যাকাণ্ড মামলার ৭ নম্বর আসামি রাবেয়া সুলতানা রুবি। দিনভর এ বিষয়টি নিয়েই চলছে আলোচনা ও সমালোচনা। ফলে এ জনপ্রিয় নায়কের মৃত্যু রহস্যের নতুন মোড় পেল এবার। তার মৃত্যুতে সালমান শাহের স্ত্রী সামিরা জড়িত, এটি এখন প্রতীয়মান হচ্ছে। চলচ্চিত্রের অনেক তারকাই এখন এ বিষয়টি নিয়ে সরব হচ্ছেন। সালমান হত্যা বিচারের দাবি জানাচ্ছেন তারা। ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে প্রতিবাদ করেছেন তারা। সালমান শাহর মৃত্যুর পর জনপ্রিয়তা পাওয়া নায়িকা মুনমুন, সালমান শাহর সঙ্গে ভালো পরিচয় ছিল তার। সে পরিচয়ের সূত্র ধরেই আজ একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তিনি। সেখানে তিনি লিখেছেন, সালমান ভাইয়ের সাথে আমার কিছু মজার স্মৃতি আছে। তিনি অনেক চঞ্চল ছিলেন, যেন ছোট্ট শিশুর মতো। তার কোনো অহংকার ছিল না। আমার মতো নতুন নায়িকাকেও আনন্দের সাথে তিনি স্বাগতম জানিয়েছিলেন। তার স্ত্রী সামিরার সাথে হাসমত ভাইয়ের একটি ছবির মহরতে আমার পরিচয় হয়। আমার ভালো লাগেনি ওই মহিলাকে। সালমান ভাইকে উনি আমার সামনে অপমান করেছিলেন। স্ট্যাটাসে তিনি সালমান শাহর হত্যার বিচার দাবি করে লেখেন, আমি সালমান ভাইয়ের হত্যার বিচার চাই। শুধু আমি নয়, বাংলাদেশের সব নাগরিকরাই প্রিয় নায়কের এই নিষ্ঠুর হত্যার বিচার চাই। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।